আসসালামু আলাইকুম। সকাল সকাল রেডি হয়ে, না সকাল সকাল না, একটু দেরি হয়ে গেছে, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তো রেডি হয়ে হাঁটানি দিছি কিসের উদ্দেশ্যে? কারণ আজকে তো ভোটের দিন, তাহলে অবশ্যই ভোট কেন্দ্রের উদ্দেশ্যে। তো আমি তো একাই যাব না, আমার সাথে আমার বোনগুলো আছে, ওদেরকে নিব। তো গেছি, তো ওদিকে চা রেডি করতেছে। ভাইরে ভাই, আমার ক্যামেরা অন করা দেখে সে একটু পোজ মেরে নিতে চাইলো, চার মানে ক্লিপ দিতে চাইলো একটা সুন্দর ভিডিও, কিন্তু বেচারি এমনভাবে চা ঢালতে ধরছে, বেশি বেশি করে চা পড়া শুরু করে দিচ্ছে। কি এক যন্ত্রণা, শান্তি মতো একটা ভিডিও নিতে পারলাম না। আচ্ছা, তারপর ওর বাসায় দিচ্ছি গাছে এত সুন্দর সুন্দর গোলাপ ফুটে আছে, যদি বা আমারও গাছ আছে সেগুলো। তারপর তারপর ওখান থেকে চাটা খেয়ে টেয়ে সবাই মিলে হাঁটানে দিলাম ভোট কেন্দ্রের উদ্দেশ্যে। তো ভোট কেন্দ্রের দিকে আসছি, প্রায় চলেই আসছি। তো আসার পর দেখতেছি সবাই আসছে ভোট দেওয়ার জন্য, সবাই। তো গুটি গুটি পায়ে ওরা দুইজন চলে গেল ভোট দিতে। তো ভোট দিয়ে আসে, ঠান্ডা তো কি হয়েছে ভাই, আইসক্রিম দেখলে খেতে হয়। আচ্ছা হোক, এইটা আবার মানে আমার বর রেখেও বললেন না, কারণ ও যদি জানে আমি আইসক্রিম খাইছি তাহলে আমার খবর আছে। কারণ ও তো আমার আইসক্রিম খাওয়াটা শুনলেই না, অবশ্য দোষটা আমারই, আইসক্রিম খেলে আমার খুবই প্রবলেম হয়, গলার একদম ডাবায় যায়, কথা বেরোয় না, কাশি হয়, দম আটকায় যায়, নানান সমস্যা হয়। আচ্ছা হোক, ব্যাপার না, আইসক্রিম দেখলে যে লোভ সামলাইতে পারি না, কি করব। তো আইসক্রিম নিয়ে নিলাম। তো এর মধ্যে আইসক্রিম নিয়ে আমি পোজ দিচ্ছি, ওদেরকে বলছি আমি সাদা নেবো, সাদা নেবো, সাদা নেবো। তো ওরা আবার মানে মেয়ে মানুষ বোঝেনি তো পিঙ্ক কালার নেবে। সরি, আমি তো মেয়ে মানুষ, কিন্তু আমার পিঙ্ক কালার অত পছন্দ না, কিন্তু ওদের পিঙ্ক কালার পছন্দ, তাই জন্য আমি একটু ঠোকাঠুকি করতেছি ওদের সাথে। তো যা তোর পিঙ্ক কালার থেকে আমার হোয়াইট কালারের জোর বেশি। তো ও আবার আমাকে বলতেছে না না আমি একটু তাহলে পিঙ্ক কালার ভরাই দিই। তারপর তিনটা নিলাম একসঙ্গে, পিঙ্ক কালার দুইটা। তারপর এর মধ্যে দুর্ঘটনা ঘটে গেল, তার মোবাইলটা থ্যাপ করে নিচে পড়ে গেল। ভাগ্য ভালো যে তার আইসক্রিমটা থ্যাপ করে পড়ে নাই, মোবাইলটাই থ্যাপ করে পড়ছে। তারপর আমরা তিনজন মিলে একসঙ্গে দিলাম, আবারও একসঙ্গে একটা ভিডিও নেওয়ার চেষ্টা করছিলাম। হ্যাঁ, তারপর ভিডিও তুললাম, একজন এপাশ বাঁকা করে, একজন তো ওপাশ বাঁকা করে, বাঁকা বুকা করতে করতে হ্যান ত্যান করতে করতে লাস্ট অব্দি আমরা নিয়ে নিলাম একটা ভিডিও। নেওয়ার পর আমি বললাম যে না, আমি যে আইসক্রিম খাচ্ছি এই প্রমাণ রাখো, ভোট দিতে এসে ভোট দাও আর না দাও আইসক্রিম খাওয়াটা জরুরি, আইসক্রিমটা খেতেই হবে সামনে পাইলে। তারপর কিছুক্ষণ ওয়েট করলাম ভোট কেন্দ্রে, কারণ আম্মু আম্মুর আরও পরিচিত অনেকে ছিল, আন্টিরা যারা ভোট দিচ্ছিল। একটু ওয়েট করছিলাম যে দেখি আর কে কে ভোট দিতে যায়, সবার সাথে পরিচিত, অনেকদিন পরে এলাকায় আসছি, সবার চেহারাগুলো এখানেই দেখা যাবে। তারপর এখান থেকে বের হয়ে রওনা দিলাম আমাদের উদ্দেশ্যে, মূল উদ্দেশ্যে। তো সেখানে যাই দেখি অনেকগুলো ফুল গাছ নিয়ে আসছে। আমার তো আবার ফুল গাছের প্রতি একটু বেশি আকর্ষণ, কি করব, এই জন্য ফুলের একটা ভিডিও করে নিছি। তারপর আমরা একটা অটো রিজার্ভ করে নিয়ে, বেশি দূর কিন্তু না, সামনেই, কিন্তু অটো রিজার্ভ করে নিয়ে আমরা শুরু করলাম আমাদের যাত্রা। তো যাত্রা পথে আমরা যাচ্ছি কোথায় সেটা তো আপনারা কিছুক্ষণের মধ্যেই জানতে পারবেন ভিডিওতে যে আমরা কোথায় যাচ্ছি। তো দাঁত কালাইতে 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 অলরেডি আমরা চলে আসছি। এর পরের ভিডিওর কথাগুলো ভিডিওতে শুনতে পারবেন, আর কিছু বকবক করবো না। যদিও আমি অনেক বকবক বক করছি, কিন্তু তারপরে আর পরে আপনার ভিডিওতে দেখবেন যে আমরা কি কি করেছি, কোথায় কোথায় গেছি। হ্যাঁ,
ও মা, বিশাল সরিষার ভেও বানাচ্ছে, সরিষার ভেও, আর এটা ভুট্টার ভেও, সরিষার ভেও।
এখানে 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 ভালো হইব কেন সরে সরিষার
এখানে দাঁড়ান, এখানে ও মাঝখানে রাস্তা বানাইছে না, ঘাটা বানাইছে, ঘাটা ঘাটা।
ভেবের মাঝ মাটা আগে থেকে ছিল।
আর এটা হচ্ছে ভুট্টার ভেও, সরিষার ভেও। মানুষ জিজ্ঞাসা করবে ভেও কি, ভেও ভেও।
তো এটা ফির দিব।
এ মাথা কাল্লা গুলো বের করো,
আরো পাকা করো,
এই তাকাও, দাঁড়াও দাঁড়াও, বাঁকা মানে কত দোকানে জায়গা স্পেস আছে দেখতে। এই জিনিয়া
ওরা পাকা করলেই হবে।
মাথা বের করো।
ফোনটা কই? ফোন পরে খুঁজো, বাঁকা ওই পিছনে একদম। বাপরে বাপ।
তো আমরা এখন সবাই মিলে সর্ষের ভেন্টি নিয়ে নিলাম, কিন্তু কথা হচ্ছে উল্টা পাশে, রোদের উল্টা পাশের জন্য কেমন লাগছে পুরা সরিষা।
চালি চালি লেকে
Wow, just looking like a wow.
So elegant, so beautiful.
এ হাতে তো গুরুপর পাড়া মারলে তো
So elegant, so beautiful.
so beautiful.
Just looking like a wow.
Wow, wow নাই, wow
Magenta, wow, wow.
Wow wow না ব্ল্যাক, ওয়াও ওয়াও ওয়াও। ওই যে ব্ল্যাক পড়ছি না আমি, ব্ল্যাককে বলতে ব্ল্যাককে বলতে হবে wow wow wow.
Purple, purple.
Oh purple
And my favorite, not purple. This is maroon.
কি maroon, just looking like a maroon. Wow wow wow.
And my favorite red, red, red. It's not red, it's maroon.
কেটে ফেটে
Maroon?
কিসের সবাই ওয়াও ওয়াও করেছে?
Maroon color, রে। মেরুন আর কোন কালার? রে খয়েরি রে।
খয়েরি কে বলে মেরুন কালার।
তারপর সরিষার ভেতে আসলাম, ছবি তো তুলতেই হবে। তারপর ধূপধাপ কইরা আমি একটু ক্যামেরাম্যান সেট করে নিলাম আর বললাম যে ভাই রে ভাই, হাত ধরি পা ধরি আমার ছবি কয়েকটা তুলে দে, ভিডিও কয়েকটা কইরা দে। তারপর জোর জবরদস্তি করে ভিডিও ছবি তুললাম তুললাম মানে তার মধ্যে কত সবার যে জমিওয়ালা আসলো আর বলল, আপারা আপনারা দয়া করে সরিষা ফুল ছিঁড়বেন না, দয়া করে সরিষার ভেও মেদা ছানবেন না।
লাস্ট অব্দি আমাদের হচ্ছে সরিষার ভেঙে একদম ঘোরাঘুরি হয়ে গেল। অনেকে বলে সরিষা বাড়ি, অনেকে বলে সরিষা ক্ষেত, অনেকে বলে সরিষা, সরিষা কি বলে রে আর ভেউ ভেউ ভেউ।
ঢেউ।
আপনাদের এলাকায় কি বলে এটা বলে দিয়েন।
তুই যে তিনটার নাম করবো ওই তিনটেই কাজে
ভালো শোনা যাচ্ছে।
ক্যাপ পরা লাগবে। এ পোজ দে রে পাক।